প্রতিবাদী শিক্ষক মদ্যপানের প্রতিবাদ করছিলেন, তিনি প্রকাশ্যে মদ্যপানের অভিযোগ এবং সেই প্রতিবাদ করতে গিয়ে রীতিমতো তাকে সমস্যায় পড়তে হয়, তাকে আক্রান্ত হতে হয় এবং সেই ঘটনার পরেই কিন্তু অনেকগুলো প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে এবং প্রতিবাদী শিক্ষককে যে মার খেতে হলো এ বিষয়ে আবারও অনেকগুলো প্রশ্ন তুলেছে। আর এই ঘটনার রেশ থেকেই আজকের আপডেট, আজকে কি আপডেট, এই প্রতিবাদী শিক্ষকের মারধরের ঘটনায় ইতিমধ্যেই তরুণী সহ চারজনকে গ্রেফতার করা হয়েছে এবং ধৃতদের ব্যারাকপুর আদালতে তোলা হয়। পাশাপাশি এই যাদেরকে গ্রেফতার করা হয়েছে এই চারজনের মধ্যে দুজনের বয়স 18 বছরের কম থাকায়, অর্থাৎ তারা নাবালক থাকায় তাদের জুভেনাইল আদালতে পেশ করা হয়েছে। এবং তরুণীর দাবি, ওই তরুণীর তরফ থেকে দাবি করা হচ্ছে শিক্ষক তার ছবি তুলছিল এবং তারপরেই শিক্ষককে মারধর করা হয়েছে। অর্থাৎ এই ঘটনাকে কেন্দ্র করে অনেকগুলো প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। একদিকে যেমন এই প্রতিবাদী শিক্ষক তাকে মার খেতে হলো এই ঘটনার পরিপ্রেক্ষিতে, একেবারে সিসিটিভি ফুটেজ, যেই ফুটেজে দেখা গিয়েছিল, সময়ের দিকে যদি আপনারা নজর রাখেন 6টা বেজে 6 মিনিট, অর্থাৎ শনিবার সকাল 6টা বেজে 6 মিনিটের সেই সিসিটিভি ফুটেজ যা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং যেই ঘটনার পরিপ্রেক্ষিতে উঠে এসেছে অনেকগুলো প্রশ্ন এবং তারই রেশ থেকে আজকের এই তরুণী সহ চারজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে এবং অনেকগুলো প্রশ্ন উঠছে, তরুণীর তরফ থেকেও বিভিন্ন দাবি করা হচ্ছে। অবশ্যই গোটা বিষয়টি তদন্ত সাপেক্ষ, কিন্তু এখান থেকেই যা যা প্রশ্ন উঠছে একটু উত্তর খোঁজার চেষ্টা করি। সরাসরি এই মুহূর্তের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু আচার্য। শান্তনু, এখনো পর্যন্ত এই গোটা বিষয়ে কি কি আপডেট রয়েছে?
দেখো, বেলঘরিয়া নন্দননগর টিচারের উপর হামলার পরিপ্রেক্ষিতে চারজন ছেলে এবং একজন মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও চারজন ছেলের মধ্যে দুইজন নাবালক বলে তাকে জুডিশিয়াল কোর্টে পাঠানো হয়েছে। তোমাকে বলে রাখি, যখন ওই মহিলাকে কোর্টে নিয়ে আসা হচ্ছিল, মহিলাকে যখন আমরা জিজ্ঞেস করছিলাম যে আপনি কেন একজন শিক্ষকের গায়ে হাত দিলেন অনুভব, তখন মহিলা বিস্ফোরক চাঞ্চল্য অভিযোগ করে। সেই অভিযোগ বলা হয় যে সেই শিক্ষক সেই মহিলার ছবি তুলছিল এবং তারা যে মদ্যপান করছিল সেটাও তারা স্বীকার করছে না, তারা বলছে যে কালী পুজোর প্রসাদ খাচ্ছিল।
আচ্ছা,
যদিও এই সমস্ত বিষয় নিয়ে একটি চাঞ্চল্যকর অভিযোগ উঠে যায়। যদিও তোমাকে বলে রাখি, যে শিক্ষক আহত হয়েছে সেই শিক্ষকের পাড়া প্রতিবেশী যারা আছেন তারা সমস্তটাই একটাই কথা বলছেন যে এই শিক্ষক যথেষ্ট ভালো শিক্ষক, কিন্তু এরমভাবে তাকে এরমভাবে মারধর করা হলো কেন, বা তাদের পুলিশ গ্রেপ্তার করলো, অর্থাৎ চারজনকে গ্রেপ্তার করেছে, একজন মহিলা, সেই মহিলা সরাসরি অভিযোগ করছিল সেই শিক্ষক বলে তাদের ছবি তুলতে গেছিল। যদিও এখনো সেই সমস্ত বিষয় ব্যারাকপুর আদালতে এখন তদন্ত চলছে এবং আজকে কোর্টের রায় দেবে এবং এখনো পর্যন্ত সমস্ত বিষয় নিয়ে আদালত তদন্ত চলছে। তোমাকে বলে রাখি যে এই ঘটনার পর যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছে সেই অঞ্চল জুড়ে এবং এই নন্দননগর যেই জায়গায় শিক্ষক আহত হয়েছে সেখান থেকে স্থানীয় বাসিন্দারাও যথেষ্ট ক্ষিপ্ত।
হুম হুম হুম
যদিও তোমাকে বলে রাখি, গতকাল মদন মিত্র বলেছেন যে এই ঘটনার পর থেকে নন্দননগর এবং বেলঘরিয়া অঞ্চল থেকে রাতের পাহারা বসবে, কিন্তু আগেই কেন পাহারা বসবে? বা এই যে মহিলা, সেই মহিলাকে কেউ শিখিয়ে দিচ্ছে কথা? কেননা গতকাল যখন সিসি ক্যামেরা পরিষ্কার প্রকাশ্যে দেখা যাচ্ছে যে ওই টিচারকে ধরে মারধর করা হচ্ছে, তারপরেই কি কথা ঘুরে গেল যে তারা মদ্যপান করছে না, তারা প্রসাদ খাচ্ছে এবং তারা রীতিমতন সেই যে শিক্ষক, সেই শিক্ষক রীতিমতন ছবি তুলতে গেছিল।
হুম হুম
যদিও সমস্ত বিষয় এখন তদন্ত সাপেক্ষ, এখন দেখা যাক আদালত কি রায় দেয়। কেননা আজকে তাদের ব্যারাকপুর আদালতে তোলা হলো এবং তারপর রায়ের অপেক্ষায় রয়েছে এবং রায়ের পর সেটা জানা যাচ্ছে তাদের আরো তদন্ত করা যাবে।
হুম
কেননা যে চারজন সহ আর একজন মহিলা, যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার ছাড়াও এখানে আরো অনেকজন ছিল এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
আচ্ছা,
যদিও তাদের পুলিশ হেফাজতের আবেদন করা হয়েছে এবং আবেদন করার পর দফায় দফায় জিজ্ঞাসাবাদ করবে বেলঘরিয়া থানার পুলিশ, তারপরেই সমস্ত বিষয়টা উঠে আসবে।
হুম হুম একেবারে গোটা পরিস্থিতির দিকে নজর রাখো। আপাতত ধন্যবাদ শান্তনু। এবং এই ঘটনার পর যেমন অনেকগুলো প্রশ্ন উঠতে শুরু করেছে এবং অভিযোগ পাল্টা অভিযোগ, গোটা বিষয়টি অবশ্যই তদন্ত সাপেক্ষ, কিন্তু এই ঘটনার পর খুব স্বাভাবিকভাবেই কিন্তু এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং এলাকার যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের কি অবস্থা এই ঘটনার পর খুব স্বাভাবিকভাবেই কিন্তু তারাও আতঙ্কে রয়েছেন। নন্দননগর এলাকার যারা বাসিন্দা তারা রীতিমতো আতঙ্কে রয়েছেন এই ঘটনার পর। তরুণীর পরিবারের তরফে শিক্ষকের বিরুদ্ধে আবার কটূক্তির অভিযোগ আনা হচ্ছে। কিছুক্ষণ আগেই আপনাদের বলছিলাম যে তরুণীর দাবি শিক্ষক তার ছবি তুলেছিল এবং তারপর মারধর করা হয় শিক্ষককে। এদিকে তরুণীর পরিবারের তরফ থেকে কটূক্তির অভিযোগ আনা হচ্ছে। অভিযোগ নস্যাৎ শিক্ষকের পরিবার থেকে তার ছাত্রছাত্রী স্থানীয়দের, অর্থাৎ এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই অভিযোগ পাল্টা অভিযোগ, অভিযোগ নস্যাৎ করে দেওয়া হচ্ছে এবং পাল্টা অভিযোগ আনা হচ্ছে। এই ধরনের ঘটনা কিন্তু ইতিমধ্যেই ঘটতে শুরু করেছে এবং এলাকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তারা খুব স্বাভাবিকভাবেই এই ঘটনার পর আতঙ্কে রয়েছেন। সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু সাহা। শান্তনু, এলাকার যারা বাসিন্দা রয়েছেন এই পরিস্থিতির পর, এই অবস্থার পর তারা আতঙ্কে রয়েছেন, তারা কি বলছেন?
দেখো, একেবারেই কিন্তু এলাকার মানুষ তারা কিন্তু আতঙ্কে রয়েছেন এবং আমরা যার সঙ্গেই কথা বলেছি আজ সকাল থেকে, তারা প্রত্যেকের কিন্তু মুখে একটাই কথা, আতঙ্কে রয়েছেন। গতকালের যে ঘটনা, ঠিক আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি এই নন্দননগর ঝিলপাড়, এখানেই কিন্তু এই ঘটনা ঘটেছিল এবং এখানে বসেই কিন্তু এই মদ্যপান করা হচ্ছিল বলে শিক্ষকের তরফ থেকে অভিযোগ করা হয় এবং পরবর্তী সময় তাকে মারধর করা হয়। এবং যদিও এই যে যুবতীকে কিন্তু গ্রেফতার করা হয়েছে, তার পরিবারের তরফ থেকে গতকাল রাত্রিবেলায় কিন্তু বেলঘরিয়া থানায় একটি পাল্টা লিখিত অভিযোগ দায়ের করা হয় যে তার কন্যাকে, অর্থাৎ যুবতীর মা কিন্তু অভিযোগ করেন যে তার কন্যার উদ্দেশ্যে কটূক্তি করা হয় এবং তাদের তরফ থেকে একটি কিন্তু ভিডিও ফুটেজ সেটাও প্রকাশ করা হয় এবং সেটাও কিন্তু ভাইরাল করা হয় এবং তারপর থেকে কিন্তু ওই গোটা ঘটনার কিন্তু নানান দিকে রূপ নিয়েছে।
হুম হুম হুম
যদিও নন্দননগর এলাকাবাসী এবং এই বেলঘরিয়া চত্বরের মানুষ যারা নিরুপম পালকে চেনেন, পিকু অঙ্কনের মাস্টার, তারা সকলেই বলছেন এই ধরনের কাজ সে করতে পারে না। এইটা কিন্তু তাদের যারা রয়েছেন তাদের ভার্সন। স্থানীয় মানুষরা কি বলছেন যে যথেষ্টই তারা আতঙ্কে রয়েছেন গতকালের এই ঘটনার পর থেকে। প্রতিবাদ করতে গেলে যদি একজন শিক্ষককে মার খেতে হয় তাহলে কি করে তাহলে প্রতিবাদ হবে?
হুম হুম হুম
গোটা নন্দননগর জুড়ে যাদের সঙ্গে আমরা কথা বলেছি সকলেই কিন্তু একটাই দাবি করেছেন যে এখানে কিন্তু এই নন্দননগর ঝিলপাড়, অর্থাৎ যে ঝিলপাড়ে আমি দাঁড়িয়ে রয়েছি সেই ঝিলপাড়ে কিন্তু প্রকাশ্যেই কিন্তু বেলা গড়ালেই কিন্তু মদ্যপানের আসর চলে এবং নানান অসামাজিক কার্যক্রম চলে, কেউ তার প্রতিবাদ করতে পারে না।
হুম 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 আচ্ছা। হুম
গতকাল যখন ভোরবেলা এই ধরনের কাজ চলছিল, অসামাজিক কার্যক্রম চলছিল, তখন কিন্তু প্রতিবাদ জানান এই শিক্ষক এবং তার সঙ্গে কয়েকজন এসছিলেন।
হুম
তাদেরকে কিন্তু প্রথমে তারা যেটা দাবি করেছেন, প্রত্যক্ষদর্শী দুজনের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা যেটা দাবি করেছেন প্রথমে এই যুবক যুবতীরা তাদের সঙ্গে ভালো,
হুম হুম শান্তনু, একদমই এই ঘটনার পর যেমনটা বলছিলাম যে এলাকার মানুষ, নন্দননগরের যারা বাসিন্দা রয়েছেন তারা আতঙ্কে রয়েছেন এবং এই ঘটনা যারা প্রত্যক্ষ করেছিলেন তারা এই পরিস্থিতিতে কি বলছেন, এলাকার বাসিন্দারা তারা কি বলছেন দেখুন।
আমরা চিনি এখানকার মামাবাড়ি পাপাই, ও আমায় বলে দাদা আমার বন্ধু বান্ধব এসছে পুজোতে, আমরা একটু আনন্দ করছি। আমি বললাম, বাবু আনন্দ করেছো, ভালো হয়েছে, তোমরা এবার চলে যাও। সুন্দরভাবে পোলাইটলি আমি বললাম চলে যাচ্ছি। দেখবেন কয়েক সেকেন্ড কথা বলে আমি গাড়ি ঘুরিয়ে চলে আসলাম। নিরুপম স্যারও প্রতিবাদ করে ওইটুকুই বলেছে যে তোমরা ভালো হয়েছে চলে যাও, আর কিচ্ছু কোনো কথা নেই। আপনি দেখলেই বুঝতে পারবেন সিসিটিভি ফুটেজে টোটালটাই আছে। আমি চলে আসার পরে ফুটেজে দেখলাম, আমি আসার জাস্ট 10-12 সেকেন্ড পরে ওকে ধরে ঘিরে মারা শুরু করলাম। আপনারাই দেখবেন সিসিটিভি ফুটেজে মেয়েটি ফোন বার করে করে কথা বলছে, কোন সময়ে মেয়েটা রেকর্ড করেছে, সেই সময় ওই স্যারের মুখের পরিস্থিতি কি ছিল, মারা হয়ে গেছে।
সকালবেলা একটা প্লেন রাস্তার মধ্যে বলছে, দাদা দাদা আমরা চলে যাচ্ছি। তারপর আমার সাথে বাপি ছিল, তাকে বললো বাপি কাকা, বাপিকে আমরা চলে যাচ্ছি, এইটা বললো। আমরা তারপর গাড়ি নিয়ে আমরা যখন চলে আসি, তারপরে ঘটনাটা হয়েছে। আমরা ওখানে যখন বলেছে, ওরা যখন বলেছে চলে যাবে, তখন আমরা চলে এসেছি। আসার পরে ঘটনাটা হয়েছে। রাস্তার উপর থেকে কোনোদিন কটূক্তি করা, এটা সত্যি। আতঙ্কিত তো থাকবোই। এরকম রাস্তার মধ্যে দিয়ে আমরা রাত্রি 10টার সময় আসি, অটোর স্টার্টারে করি, 10টার সময় অটো ইউনিয়ন অফিস বন্ধ করে তারপর আমাদের আসতে হয় কাছ থেকে।
যারা এই ঘটনা প্রত্যক্ষ করেছিলেন অর্থাৎ প্রত্যক্ষদর্শীদের প্রতিক্রিয়া আপনাদের শোনালাম, স্থানীয় বাসিন্দাদেরও প্রতিক্রিয়া শোনাবো, তবে তার আগে একটু শান্তনুর কাছে আরো একবার যাব। শান্তনু, এই ঘটনার পর প্রত্যক্ষদর্শীরা তারা রীতিমতো স্তম্ভিত, হকচকিয়ে গিয়েছেন তারা।
একেবারে কিন্তু প্রত্যক্ষদর্শীরা যেরকমটা জানাচ্ছিলেন তারা একেবারে কিন্তু হকচকিয়ে গেছেন। অর্থাৎ কেন হকচকিয়ে গেছিলেন, তারা এখানে যখন কয়েকজন যুবক এবং যুবতী বসে ঠিক এই যে জায়গাটি রয়েছে সেখানে বসে যখন মদ্যপান করছিল, এই ইটের এর পাশে এই যে ইটের সারি রয়েছে সেই সারির পাশে যখন তারা বসে মদ্যপান করছিল, এখানে তিনজন লোক এসেছিলেন, দুজনকে আমরা পেয়েছি, তাদের সঙ্গে কথা বলেছিলাম, অর্থাৎ সুব্রত নাম এবং একজনের নাম বাপি সাহা, স্থানীয় বাসিন্দা, আর একজন শিক্ষক নিরুপম পাল। তারা এসে এখানে বলেন যে কেন তারা এইভাবে এখানে প্রকাশ্যে ভোরবেলা মদ্যপান করছে, চলে যা। তখন তারা কিন্তু এই যে তাদের যে বক্তব্য, অর্থাৎ প্রত্যক্ষদর্শীদের যে বক্তব্য, তারা বলছেন যে এখানে যুবক যুবতীরা প্রথমে তাদের বলেছিল যে ঠিক আছে আমরা চলে যাচ্ছি, আমরা ওখান দিয়ে চলে যাব।
হুম
হঠাৎই কেন তারা এই নিরুপম পালের উপর আক্রমণ করলেন সেই বিষয়ে প্রত্যক্ষদর্শীরাও সন্দিহান। তবে তারা যেটা বলছেন যে নিরুপম পাল অর্থাৎ এই অঙ্কন শিক্ষক, তিনি কিন্তু এই ধরনের কোনো ঘটনা যেটা যুবতীর তরফ থেকে বা যুবতীর পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে তিনি নাকি কটূক্তি করেছেন, সেই ধরনের কোনো কটূক্তি সে করতে পারে না। যেটা নিরুপম পালের পরিবারের তরফ থেকেও কারণ বারবার করে বলা হচ্ছে, তার ছাত্রছাত্রী, এখানকার স্থানীয় বাসিন্দা, প্রত্যক্ষদর্শী সকলেই বলছেন যে নিরুপম পাল অত্যন্ত ভালো ও মানুষ, এলাকায় যথেষ্ট তার পরিচিতি রয়েছে, সে দীর্ঘদিন ধরে এখানে এই অঙ্কন শিক্ষা দেন এবং এক একজন দীর্ঘদিন ধরে তার যারা ছাত্রীরা রয়েছেন দীর্ঘদিন ধরে তার কাছে কিন্তু অঙ্কন শেখেন।
হুম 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 হুম
তারা কিন্তু কেউ বলছেন না যে স্যারের কাছ থেকে বা তাদের যে শিক্ষক বা গুরুর ওর কাছ থেকে কিন্তু কোনো ধরনের এই ধরনের কোনোদিনও কোনো কথা তারা শুনেছেন। তাহলে এই যুবতীর পরিবারের তরফ থেকে মিথ্যা অভিযোগ করা হচ্ছে, এমনটা তাদের অভিযোগ। কিন্তু যে গোটা ঘটনাক্রম, তারা চলে যাওয়ার পরেই কিন্তু যে সিসিটিভি ফুটেজে যে অংশটি দেখা যাচ্ছে যে এই দুজন কিন্তু চলে যাচ্ছেন এবং তার পরবর্তী সময় কিন্তু এই যে মারধরের ঘটনা, সেই মারধরের ঘটনা শুরু হয় এবং একেবারে শিক্ষককে কিন্তু ফেলে মারা হয়। যে এই যে সিসিটিভি, সেই সিসিটিভিতে সেই চিত্র ধরা পড়ে এবং এখানটা এই ঠিক এই জায়গাটা যেখানটা আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে যে ঠিক এই জায়গাটাতেই কিন্তু আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি এখানেই কিন্তু শিক্ষককে ফেলে বেধড়ক মারধর করা হয়। একেবারে এই যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়ির উপরে কার্যত শিক্ষককে ফেলে মারা হয় এবং পরবর্তী সময় এখানেই তিনি আশ্রয় নেন এবং যেহেতু এখান থেকে তার বাড়ি কিছুটা দূরে, কয়েকশো মিটার দূরে চলে, সেখান দিয়ে স্থানীয় বাসিন্দারা কিন্তু ছুটে আসে এবং তার পরবর্তী সময় শিক্ষককে উদ্ধার করা হয়।
হুম হুম হুম
এই মুহূর্তে তিনি কিন্তু সাগর দত্ত হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার এখনো পর্যন্ত যেটা পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে যে তার সিটি স্ক্যান থেকে শুরু করে।
অর্থাৎ শান্তনু, এলাকায় যথেষ্ট সুখ্যাতি ছিল এই আক্রান্ত শিক্ষকের। তার পরিবারের সদস্যরা ঠিক কি বলছেন এই ঘটনার পর দেখুন।
স্ক্যান করার পরও মাথা ব্যথা করছে, মুখ টুক ফুলে আসছে, ঠিক মতন খেতে পারছে না, লিকুইড খাওয়ানো ভর্তি আছে। এটা মিথ্যা অভিযোগ। ওকে উল্টো মানে মেয়েটিকে বাঁচানোর জন্য এটা একটা মিসডাইরিং করে মদ খাচ্ছে, আর মেয়ের মা বলছে এখানে প্রসাদ খাচ্ছিল, আমার ভাই নাকি টোন টিটকারি করেছে তাকে। এলাকায় যত লোক আছে আপনারা ভেরিফাই করে দেখুন আমার ভাইয়ের সম্বন্ধে কয়জন খারাপ বলে। বহু স্টুডেন্ট রাজ্যপালের হাত থেকে পুরস্কার নিয়েছে।
পরিবারের সদস্যদের প্রতিক্রিয়া শোনালাম, আমি আরো একবার শান্তনুর কাছে যাব। শান্তনু, অর্থাৎ পরিবারের সদস্যরা যেমনটা জানালেন এখনো পর্যন্ত অসুস্থ বোধ করছেন তিনি, তার শারীরিক অবস্থা সম্পর্কে কি কি আপডেট রয়েছে?
দেখো, তার তোমাকে যেরকমটা জানাচ্ছিলাম, তার শারীরিক অবস্থা কিন্তু সঙ্গীহীন এখনো পর্যন্ত, তারা কিন্তু আশঙ্কা যে বা যে স্থিতিশীল হয়নি, যেটা চিকিৎসা পরিভাষায় বলা হয়, যা তার শারীরিক অবস্থা এখনো স্থিতিশীল নয়। যদিও ও যেটা তার পরিবারের তরফ থেকে কিন্তু বারবার বলা হচ্ছে, আজকে তারা চিকিৎসকের সঙ্গে তারা কথা বলেছেন, তিনি এখনো পর্যন্ত সাগর দত্ত হাসপাতালে ভর্তি রয়েছেন। তার নানান রকমের শারীরিক পরীক্ষা করা হয়েছে। এখনো পর্যন্ত পরিবারের তরফ থেকে বলা হচ্ছে, নিরুপম পালের সঙ্গে তারা যেটুকু কথা বলে বুঝতে পারছেন বা জানতে পারছেন, এখনো তার বুকে ব্যথা রয়েছে, মুখে ব্যথা রয়েছে এবং যেটা বলা হচ্ছে তিনি কোনো কিছু খেতে পারছেন না, অর্থাৎ এত জোরে তার প্রহার করা হয়েছে তিনি মুখ খুলতে পারছেন না, কিছু খেতে পারছেন না, এমনটাও কিন্তু বলা হচ্ছে।
হুম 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 শান্তনু, অবশ্যই পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ আপডেট নেব। আপাতত ধন্যবাদ। শান্তনু সাহা প্রতিনিধি সরাসরি ছিলেন। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে বেলঘরিয়া নন্দননগরের বাসিন্দারা তারা রীতিমতো আতঙ্কে রয়েছেন, তারা কি বলছেন দেখাবো আপনাদের।
আতঙ্কিত কি, এইখানটায় দীর্ঘদিন ধরেই এসব চলছে, মানে কেউ কাউকে মানে না। ঘটনা দেখিনি, শুধু সিসিটিভির ফুটেজ আর খবর সংবাদপত্রের আর টেলিভিশন চ্যানেলে দেখে যেটুকু বুঝেছি, এটা অত্যন্ত নিন্দনীয়। যে ছেলেটিকে মারধর করা হয়েছে, ও পেশায় একজন আঁকার টিচার, তাকে আমি ভালো মতোই চিনি ছেলেটাকে। ও কটূক্তি করেছে কিনা সেটা তো আর আমি বলতে পারবো না, কিন্তু যেভাবে মেরেছে এর আমরা তীব্র প্রতিবাদ করি। তো।
তাই আতঙ্কে আছি, কারণ প্রথমত আমি একজন অভিভাবক, আমার ছেলে ওনার কাছে আঁকা শেখে। কথাটা শুনে আমার নিজের খুব খারাপ লেগেছে। আর উনি খুবই নম্র ভদ্র একজন লোক, আমি আপনারা কোনো কিছু কোনো শুনতে পাবেন না। ওনাকে ক্লেম দিয়ে থাকুক না কেন, খুব খারাপ এই জিনিসটা, করতেই পারেন না।
যেটা ওনার।
ওদের মানে প্রোটেস্ট করতে গেছে। তিনি সম্পর্কে আমার শিক্ষক হন, ভালো মানুষ আমি আর দেখিনি। এদের যে সমস্ত মেয়ে, আমরা প্রায় 200 জনের ওপরে আমরা মানে ছেলে মেয়ে মিশিয়ে আমাদের সংস্থার কাজ হয়। তো সেখানে দাঁড়িয়ে যারা আমরা সিনিয়র স্টুডেন্ট বা বড় স্টুডেন্ট, আমার থেকে অনেক বড় বড় মেয়েরা আছে, তিনি মা বলে সম্বোধন করে। এখানে দাঁড়িয়ে এই সমস্ত বাজে কথাবার্তা তো আমরা অ্যালাউ করবোই। বলা হচ্ছে পুরোটাই নিজেদের পিঠটা বাঁচানোর জন্য বলা হচ্ছে। 6টা নাগাদ যেটা ভিডিওটা, সিসিটিভি ফুটেজটা, ওখানে স্পষ্ট বোঝা যাচ্ছে মেয়ে ও তার সাথে যে ছেলেগুলো, তারা আমার স্যারের ওপর চড়াও হয়েছে।